ShakibAlHasan দেশের Cricket এর সাথে না থাকলেও ঠিকই যেন সবকিছুর খোঁজ খবর রাখেন, নিজের মাতৃভূমি বলে কথা। সম্প্রতি এক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন ShakibAlHasan. সাকিবকে প্রশ্ন করা হয়, আমেরিকায় বসেও নিশ্চয়ই বিসিবি নির্বাচনের উত্তাপ পাচ্ছেন? সাকিব বলেন, আমি অত কিছু ফলো করিনি, আশা থাকবে যারা আসবে তারা বিসিবির ভালোর জন্য কাজ করবে, সবার প্রতি শুভকামনা। তামিমের বিষয় নিয়েও প্রশ্ন করা হয়। তাকে বলা হয়, বিসিবি নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের প্রশ্ন উঠেছে, তামিম ইকবাল প্রকাশ্যে এই অভিযোগ তুলেছেন। জবাবে ShakibAlHasan বলেন, নির্বাচনের খবর খুব একটা দেখা বা পড়া হয় না, স্বাভাবিকভাবেই আমার জন্য বলা কঠিন আসলে কি হচ্ছে, এই বিষয়ে মন্তব্য না করাই ভালো, যেটা জানি না সেখানে কিছু বলা ঠিক হবে না। শুধু বিসিবি নির্বাচন নয়, টাইগারদের এশিয়া কাপের পারফরমেন্স নিয়েও তাকে প্রশ্ন করা হয়। তাকে প্রশ্ন করা হয় যে এশিয়া কাপে বাংলাদেশ দলের পারফরমেন্স কেমন ছিল। সাকিব উত্তরে বলেন, আমার মনে হয় সব মিলিয়ে ভালো Cricket খেলেছে বাংলাদেশ। পাকিস্তান ম্যাচ বাদ দিলে পরিকল্পনা সঠিক ছিল, যে ধরনের পিচ ছিল, পাকিস্তান যে পরিস্থিতিতে ছিল, ওখান থেকে ওদের 135 রান বেশি হয়ে গেছে। 50 রানে 5 উইকেট, 11 থেকে 12 ওভার খেলা হয়ে গেছে, সেখান থেকে অত রান করতে দেওয়া উচিত হয়নি। আমার মনে হয় ফিল্ডিংটা অনেক ভুগিয়েছে বাংলাদেশকে, ক্যাচগুলো না ফেললে পাকিস্তানের 70 রানে 7 উইকেট হয়ে যেত, তখন 100 রানে অল আউট করা সম্ভব হতো। এছাড়াও টাইগার কাপ্তান লিটন কুমার দাসকে নিয়েও প্রশ্ন করা হয় সাকিব আল হাসানকে। প্রশ্নটি ছিল এমন, লিটন ছন্দে ছিলেন না, চোটের কারণে ভারত পাকিস্তান ম্যাচ খেলতে পারেননি, তিনি থাকলে কি ফল অন্যরকম হতে পারত? সাকিব উত্তরে বলেন, অধিনায়ক ছন্দে থাকলে দলের জন্য অনেক ইতিবাচক প্রভাব পড়ে, অধিনায়কের ছন্দে থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শেষ দুই ম্যাচে লিটন থাকলে ব্যাটিং লাইন আপটা ভালো থাকতো, তখন অতটা সাফল করার প্রয়োজন হতো না, রেজাল্ট ইতিবাচক হতো কি হতো না বলা কঠিন। ShakibAlHasan দেশের Cricket এর পোস্টার বয়, একটা সময় দেশের Cricket এর নির্ভরযোগ্য খেলোয়াড় ছিলেন, তবে সাম্প্রতিক তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। দেশে এবং দেশের Cricket এর সাথে নেই দীর্ঘ সময়, তবে সবকিছু ছাপিয়ে দেশের খবর রাখেন তিনি। রাখবেন না বা কেন, জন্মদেশকে কজনই বা ভুলতে পারেন। আর ShakibAlHasan তো দীর্ঘ বছর বাংলাদেশকে বিশ্ব Cricket এ রিপ্রেজেন্ট করেছেন। Arfin Jewel, CricZone.